ইমিউন সিস্টেম ও মেলাটোনিন হরমোন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। ইমিউন সিস্টেম আমাদের শরীরকে বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস থেকে রক্ষা করে। ইমিউন সিস্টেম ভালো থাকলে আমরা সহজে রোগে আক্রান্ত হই না। মেলাটোনিন হরমোন রাত্রে ঘুমের সময় নিঃসৃত হয়। এটা ঘুম নিয়ন্ত্রণ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেলাটোনিনের নিঃসরণ রাত 9টা থেকে রাত 3টে পর্যন্ত বেশি থাকে। ইমিউন সিস্টেম ও মেলাটোনিনের সম্পর্ক। মেলাটোনিন ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে রোগমুক্ত রাখে, মানসিক চাপ কমায়, শরীরের ছন্দ ঠিক রাখে। সুস্থ থাকতে রাত 9টার পর আলো কমিয়ে দিন, পর্যাপ্ত ঘুম নিন, স্বাস্থ্যকর খাবার খান, যেমন ফল, শাক, প্রোটিন, নিয়মিত ব্যায়াম করুন, স্ট্রেস কমান, ধূমপান এড়িয়ে চলুন। মনে রাখি, ইমিউন সিস্টেম ভালো থাকলে শরীর ভালো থাকে।